আল্লাহ, কয়েকশো তরিকা আছে, যিন মূল চাইর তরিকার শাখা, এই তরিকার শেখ অলর সিলসিলার মধ্যে শেখ অলর যারার নাম আছে, প্রত্যেকর নামে নামে সওয়াব পৌঁছে দাও।
আমিন, আমিন।
আল্লাহ, বিশেষ গরি মাহবুবে সুবহানি, কুতুবে রব্বানি, পীরে লাসানি, শাহবাজে লামকানি, শেখ আব্দুল কাদের জিলানি গিলানি, খাজা মঈনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি, যার ওরস মোবারক আঁরা গইল্লাম। এ আল্লাহ, বাহাউদ্দিন নকশবন্দি, মুজাদ্দিদ আলফে সানি, শেখ আহমদ সরহিন্দি, শিহাবুদ্দিন সোহরাওয়ার্দী, মাহবুব ইলাহি নিজামুদ্দিন আউলিয়া, নাসিরুদ্দিন চেরাগে দেহলি, দাতা গঞ্জ বখশ আলী হাজবেরি লাহুলি, বাবা ফরিদ গঞ্জ শকর, এ আল্লাহ, ইমাম আহলে সুন্নত মৌলানা আহমদ রেজা খান ফাজলে বেরলভী ইয়ার খান নঈমী, খাজা খাজেগান খলিফায়ে শাহ জিলান, যিবে তোঁয়ার নবীর প্রেমত ফরি 30 খণ্ড বিশিষ্ট দরুদ শরীফর কিতাব লেইক্কে আল্লাহ, খাজা আব্দুর রহমান চৌহরভী, সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, বানিয়ে জামিয়া সৈয়দ আহমদ শাহ সিরিকোটি, বানিয়ে জশ্নে জুলুস হাফেজ কারি তৈয়ব শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে সওয়াব পৌঁছে। আল্লাহ, বাংলাদেশর যত অলি গৌস কুতুব আছে, খানজাহান আলী, শাহজালাল ইয়ামানি, শাহ পরান ইয়ামানি, আমানত শাহ, বদর শাহ, মিসকিন শাহ, মহসিন আউলিয়া, গরিবুল্লাহ শাহ, বদনা শাহ, শাহ হাসান আউলিয়া, গৌসুল আজম, শাহে দু আলম, মুশকিল কুশা, হাজত রওয়া, গৌসুল আজম মাইজভান্ডারী, শাহ আহমদুল্লাহ মাইজভান্ডারী, ইউসুফ সানি, বাবাজান কেবলা গোলামুর রহমান, দিলাওয়ার হোসেন মাইজভান্ডারী, জিয়াউল হক মাইজভান্ডারী, আরো তারার আওলাদ অল মনিরুল হক মাইজভান্ডারী, খলফ অল, যারা দুনিয়াত্তুন বিদায় লই গিয়ে আঁরাত্তুন পর্দা গইজ্জে, বেগ্গুনর নামে নামে সওয়াব পৌঁছাই দাও।
আমিন, আমিন।
আল্লাহ, আঁরার পার্শ্ববর্তী মৌলানা শাহজাহান সাহেব হুজুর, আমিনুল হক ফানি শাহ, এ আল্লাহ, আরো যারা এই এলাকাত আছে, আল্লাহ, প্রত্যেকর নামে নামে সওয়াব পৌঁছাই দাও।
আমিন।
ইমাম আহলে সুন্নত মৌলানা আজিজুল হক শেরে বাঙ্গালা, ইমাম আহলে সুন্নত মৌলানা কাজী নুরুল ইসলাম হাশেমী, মুফতি আহলে সুন্নত মৌলানা ওবায়দুল হক নঈমী, মৌলানা জালালউদ্দিন আল কাদেরী, মৌলানা আজিজুল হক আল কাদেরী, মৌলানা শামসুল হুদা, মৌলানা মোহাম্মদ সাহেব, মৌলানা মীর আহমদ মুনিরি সাহেব সহ আহলে সুন্নত ওয়াল জামাতের যত আলেম, হাফেজ, কারি ইন্তেকাল অইয়ে, প্রত্যেকর নামে নামে সওয়াব পৌঁছে।
আমিন, আমিন।
আল্লাহ, আঁরার এই ওয়াজর পাশে কবরস্থানর মধ্যে বউত মুরব্বি অল শুই রইয়ে। আল্লাহ, পার্শ্ববর্তী ফইর ফারর মধ্যে বউত মুরব্বি অল শুই রইয়ে। আজিয়া ইতারার আল্লাহ ঈদর দিন, ইতারা আজিয়া আঁরার মিক্কা চাই রইয়ে। ইতারা সওয়াব ইনরে আঁরা ইসাল গরনর ফরে ইতারা হারাহারি গরি বন্টন গরে তোঁয়ার নবীর হাদিস মতে। আল্লাহ, এডে যেট্টা মুরব্বি অল শুই রইয়ে, যেট্টা মহিলা মুরব্বি অল শুই রইয়ে, আঁরাত্তুন বিদায় নিয়ে, বেগ্গুনর নামে নামে সওয়াব পৌঁছাই দাও।
আল্লাহ, বউত কিয়ার নাম হই, তোঁয়ার কুদরতি দফতরর মধ্যে তারার নাম জানা আছে। আঁরার বেয়াগ্গুনর শ্রদ্ধেয় এই ইউনিয়নর চেয়ারম্যান হোসেন আহমদ সাব, এই ইউনিয়নর চেয়ারম্যান আঁর মামা আহমদ সাবা, আঁর বড় ভাই রমজু সদর, এই কয়েকদিন আগে এন্তেকাল অইয়ে দে হাফিজুর রহমান সাব, আঁরার বড় ভাই, আঁর বন্ধু মৌলানা সুলাইমান ভুঁইয়া, ইবার ভাই খালু সহ যেত্তা মানুষ আল্লাহ এন্তেকাল অইয়ে, বেগ্গুনর নামে নামে সওয়াব পৌঁছাই দও। যারা গত বছর, তহিদুল আলম, যারা গত বছর এই মাহফিলত আছিল, এই বছর নাই, আল্লাহ আঁরার মিক্কা চাই রইয়ে। তোঁয়ার নবী হইয়ে দে, মাল মাইয়িতু ফিল কবরি ইল্লা কাল গরিকিল মুতাগাউবিস ইয়ান্তাজিরু দাওয়াতা তালহাকু মিন আখিন আও আবিন আও সদিকিন, ফাইজা লাকিহাতু কানা আহাব্বু ইলাইহি মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহ, ইতারা সূরা ফাতিহা সওয়াব আল্লাহ চাই রইয়ে আঁরার মিক্কা। আঁরা আজিয়া কোরআন শরীফ, হাদিস শরীফ, মজমুয়ে সালাতে রসুলর এ ফাতিহা, দরস ইত্যাদি সওয়াব বেগ্গিন তারারে বকশিস গরি দিলাম। আল্লাহ, বেগ্গুনর নামে নামে পৌঁছাই দও। আল্লাহ, আঁরার জীবনর গুনাহ মাফ গরি দও। আঁরার মা বাবার গুনাহ মাফ গরি দও। আঁরার দাদা দাদি নানা নানির গুনাহ মাফ গরি দও। ভাই বেরাদর ইষ্ট আগানার গুনাহ মাফ গরি দও। আল্লাহ, মেহেরবান উস্তাদ অলর গুনাহ মাফ গরি দও। বিশ্বর সমস্ত মুসলমান নরনারীর গুনাহ মাফ গরি দও। এ আল্লাহ, যে সমস্ত ভাই অল, বন্ধু অল, আঁরার ফোয়া অল বিদেশত আছে, তারার জান, মাল, ইজ্জত, আবরুর হেফাজত গরো। চঅরি ন থাইলে চঅরির ব্যবস্থা গরি দও। টিয়া পয়সা হামাই দিন ধর্মর হামত ব্যবহার গরিত ফারিবার লাই, দিত ফারিবার লাই তৌফিক দান গরো। আল্লাহ, গাউসিয়া কমিটির খেদমতরে তুমি কবুল গরো। আজিয়া মাহফিলর মধ্যে যারা যেভাবে শরিক অইয়ে, টিয়া দি, পয়সা দি, আই, বই, পরামর্শ দি, প্রত্যেকর এই শিরকতরে তুমি কবুল গরো। এ আল্লাহ, গাউসিয়া কমিটিরে তা কিয়ামত কায়েম আর দায়েম রাখো। এই ভুঁইয়াপাড়া জামে মসজিদর উডানত এই মাহফিলরে আল্লাহ কিয়ামত পর্যন্ত জারি রাখো। যারা খাটনি গইজ্জে তারার খাটনি খেদমতরে তুমি কবুল গরো। আল্লাহ, আঁরার সমস্যার সমাধান গরি দও, মুশকিল আসান গরি দও, বেরাম ভালা গরি দও, বলা তাইলে দফা গরি দও, মুশকিল তাইলে আসান গরি দও, আঁরার মর্যাদা রফা গরি দও, আঁরার হামাই রুজিত বরকত দও, ধন দও, দৌলত দও, বিদ্যা দও, বুদ্ধি দও, হুঁশ দও, আকল দও, জ্ঞান দও। ইয়া আল্লাহ, সবচাইতে বড় দৌলত অইলদে আঁরারে আকায়েদে আহলে সুন্নতর উপর অটল রাখো। এই এলাকার মানুষ অল যেন মিসগাইড ন অয়, আল্লাহ, ওয়াবি ন অয়, মওদুদি ন অয়, খারেজি ন অয়, রাফেজি ন অয়, শিয়া ন অয়, বর্রাই ন অয়, তোঁয়ার নবী অলির দামন ধরি যেন আঁরা থাইত ফারি, এই সমিতি আর যেন সুন্নি অধ্যুষিত এলাকা হিসাবে যেন আঁরা রাখিত ফারি, সেই তৌফিক আঁরারে দান গরো।
এলাকার মধ্যে অনেকে উল্টো উল্টো চলতে চাইলে যেন আঁরা দমাই দিত পারি, সে কুওয়াত, হিম্মত, বল, তাকত, শক্তি আঁরারে দান গরো। ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. اللهم إنا نعوذ بك من علم لا ينفع، ومن قلب لا يخشع، ومن نفس لا تشبع، ومن دعاء لا تستجاب يا رب العالمين. اللهم إنا نعوذ بك من جهد البلاء ودرك الشقاء وسوء القضاء وشماتة الأعداء. اللهم إنا نعوذ بك من العجز والكسل والغفل والجبن وغلبة الدين وقهر الرجال ومن المأثم ومن المغرم ومن أن نرد إلى أرذل العمر يا رب العالمين. اللهم إنا نعوذ بك من الفتنة، من فتنة الزمان، من فتنة المكان، من فتنة المحيا والممات، من فتنة القبر والنشر والحشر، من فتنة الفقر ومن فتنة الغنى، خاصة من فتنة المسيح الدجال يا رب العالمين. اللهم ارزقنا حج بيتك الحرام وزيارة نبيك عليه أفضل الصلاة والسلام. وہ دن کب آئے گا، وہ رات کب آئے گی، وہ دن کب آئے گا، وہ رات کب آئے گی؟ دن گزرے گا مکہ میں اور رات مدینے میں، دن گزرے گا مکہ میں اور رات مدینے میں۔ بنا دو میرے سینہ کو مدینہ، لگا دو گانٹھ سے میرا سفینہ۔ আল্লাহ, তোঁয়ার নবীর নুরানি চেহারা আঁরার ঘুমত অইলেও একবার নসিব গরো।
আমিন।
মওতর বিছানাত বেহোশ ন গইজ্জো আল্লাহ। তোঁয়ার নবীরে হাজির গরি দিবে। তোঁয়ার নবীর চেহারা চাই চাই আঁরা বেগ্গুনর মুখদি জারি গরি দিবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সালামু আলাইকুম।
পূব পশ্চিম, ওনারা উত্তর দক্ষিণ।